আসসালামু আলাইকুম viewers, I am Sharmin from রান্নাঘরের সখী। বরাবরের মতো আজ আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পুরান ঢাকার হাজির বিরানি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে দেবেন, সাথে অল বাটনটি ক্লিক করে দেবেন। আমি যে কোনো মুহূর্তে যে কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে। এবার চলুন তবে শুরু করা যাক। এর জন্য আমি নিয়েছি প্রথমে 2 কেজি পরিমাণ খাসির গোস্ত। যেহেতু এই বিরিয়ানিটা খাসির গোস্ত দিয়ে রান্না করা হয়, আমি এই গোস্তটা একটু ছোট করে কেটে নিয়েছি, তেল চর্বি সহকারে নিয়েছি, হাড়টা কম নিয়েছি। আর নিয়েছি একটা সিক্রেট মশলা তৈরি করব, তার উপকরণগুলো: 5টা সাদা এলাচ, 3 টুকরো দারচিনি, অর্ধেকটা জায়ফল, 2টো জয়ত্রী, 1.5 চামচ কালো এবং সাদা গোলমরিচ, আর নিয়েছি 1.5 চামচ শাহি জিরা। এগুলো আমি একসঙ্গে মিক্সিতে গুঁড়া করে নিয়েছি। এই গুঁড়োটা একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলে হয়, আবার সরাসরি দিয়ে দিলেও হবে। এই মশলাগুলোটাই মূলত এই বিরিয়ানির সিক্রেট মশলা। তো এবার চলুন রান্না শুরু করা যাক। এই রান্নাটা মূলত হয় সরিষার তেলে। এর জন্য আমি বড় একটা প্যান চুলায় দিয়ে তাতে 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর দিচ্ছি কিছু শুকনো উপকরণ ফোড়ন দিচ্ছি, 3-4টে তেজপাতা দিয়েছি, 3 টুকরো দারচিনি দিয়েছি, 4টে সাদা এলাচ দিয়েছি এবং 6-7টা লং দিয়েছি। এ পর্যায়ে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে এলে এর মধ্যে আমি কাঁচামরিচ একদম মিহি করে কুচি করে নিয়েছি, কেউ চাইলে পাটায় বেটে নিতে পারেন। আমি এটা এমনিতেই রান্নার সময় গলে যাবে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা সেই খাসির মাংসটা। মাংসটা দেখুন আমি তেল চর্বি সহকারে নিয়েছি। আর হাজির বিরিয়ানির যে বিশেষত্ব সেটা হচ্ছে একটু তেল তেল ভাব হয়, সেই তেল তেল ভাবটা মূলত এই তেল থেকেই আসে। এবার আমি সেই মশলা যে তৈরি করেছিলাম সেটা পানিতে একটু গুলিয়ে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে মাংসের সঙ্গে মিশিয়ে নেব। এই মাংসটা রান্নার সময় খেয়াল রাখবেন যে চুলার জাল যেন মিডিয়াম থেকে লো থাকে। পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ ফেটানো টক দই। টক দই যখনই কোনো খাবারে বা কোনো রান্নায় ইউজ করবেন সবসময় একটু ভালোভাবে ফেটে নেবেন। এখন আমি 2 মিনিটের জন্য জাস্ট ঢেকে রান্না করব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে এর মধ্যে আমি 3 চামচ পরিমাণ আদা বাটা এবং 2.5 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে সুন্দর করে মশলাটা মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। আমি চুলার জালটা একদম লোর থেকে একটু বেশি রেখেছি। এই ফ্লেমেই আমি এই মাংসটা মূলত কষাবো এবং রান্নাটা করবো দীর্ঘ সময় ধরে। দেখুন, আমি প্রায় 5 মিনিট পর ঢাকনাটা উঁচু করেছি, অনেকটা পানি ছেড়ে দিয়েছে। চুলার জাল কিন্তু লো টু মিডিয়াম আছে, আমি কিন্তু এখনও হাই করিনি। এরপর যে আবারও ঢেকে দিচ্ছি, বারবার আমি ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। দেখুন, ক্রমান্বয়ে মাংসের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি প্রায় 40 মিনিট পর এই মাংসটা আমার কষানো হয়েছিল। প্রায় 40 মিনিট আমি এই মাংসটা বারবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি যাতে তলানিতে লেগে না যায়। এ পর্যায়ে দেখুন, আমি 40 মিনিট পর দেখাচ্ছি। দেখুন, মাংস তেল ছেড়ে দিয়েছে, মাংসের কালার চেঞ্জ হয়ে গেছে এবং মাংসটাও কিন্তু প্রায় 75% কুক হয়ে গেছে। 80%ই বলা চলে, কারণ অনেক যেহেতু ছোট করে কেটেছিলাম অনেকটাই হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে এই মাংসের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি। আমি কিন্তু এখানে 2 টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি ব্যবহার করেছি। এই গাওয়া ঘিটা দিয়ে সুন্দর করে মাংসটা নেড়ে চেড়ে আবারও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব, চুলার আঁচটা একদম লোতে রেখে। এতে এই ঘিয়ের ফ্লেভার যেমন মাংসের মধ্যে ঢুকবে, তেমন একটা রাজকীয় স্বাদের তৈরি হয়। দেখুন, আমি 5 মিনিট পর এসেছি, কী পরিমাণ তেল উপরে উঠে এসেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে আধা ঘন্টা আগে চাউলটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, পোলার চাউল, সেই পোলার চাউলটা আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কেজি মাংসের জন্য 1 কেজি পোলার চাউল ব্যবহার করেছি। এবার আমি এই চাউলটা খুব সুন্দরভাবে মাংসের সঙ্গে মিশিয়ে নেড়ে চেড়ে একদম প্রায় 10 মিনিট ধরে ভেজে নেব। কেননা এই চাউলটা যদি সুন্দর করে ভাজা হয় তাহলে এই ভাতটা অনেকটা ঝরঝরা হবে, শক্তও হবে না, আবার একদম নরমও হবে না। আর যেহেতু মাংসটা কষানোর এমনভাবে কষানো হয়েছে যে মাংস নিচে তেল এবং মশলা সব আলাদা হয়ে গেছে, যার ফলে মাংসটা পোড়া লাগার কোনো ভয় নেই এবং পাতিলের তলানিতে যে পুড়ে যাওয়ার ভয় সেটাও নেই। এ পর্যায়ে আমি 1 কেজি চাউলের জন্য 2 কেজি পরিমাণ পানি ব্যবহার করতে হয়, সেখান থেকে আমি 1 পোয়া পানি কম দিয়ে 1 কেজি 3 পোয়া পানি দিয়েছি। দেখুন, এ পর্যায়ে যখন ভালোভাবে বলক উঠে এসেছে তখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে লবণটা দিয়ে নেড়ে চেড়ে চেক করবেন, যদি লবণটা একটু বেশি মনে হয় তাহলে বুঝবেন যে আপনার লবণটা ঠিক আছে, আর যদি দেখেন লবণটা ঠিক আছে তাহলে লবণ আরও অ্যাড করতে হবে। আমি আরও দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গরুর দুধ। আমি দুধটা আগে থেকে জাল দিয়ে ঘন করে রেখেছি। আমি বলেছিলাম যে আমি 1 পোয়া পানি কম দিচ্ছি, মানে এই পট দিয়েই 1 পট পানি কম দেওয়ায় আমি সেই জায়গাতে দুধটা ব্যবহার করেছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ। হাজির বিরিয়ানির একটা বিশেষত্ব হচ্ছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কাঁচামরিচ ব্যবহার করা হয়। তো এবার দিয়ে আমি সুন্দর করে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি ততক্ষণ মিডিয়াম আঁচে রান্না করব যতক্ষণ এটা গায়ে গায়ে পানিটা লেগে না আসে। যখনই গায়ে গায়ে পানিটা লেগে আসবে দেখুন, তখন ঢাকনাটা খুলে আবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেবো যাতে তলানিতে কোনোভাবে লেগে না যায়। এ পর্যায়ে 15 মিনিট যেহেতু দমে দেবো আমি, তাই যদি আপনাদের পাতিলের তলানি পাতলা হয়ে থাকে তাহলে নিচে একটা তাওয়া দিয়ে নেবেন। আর আমার চুলার জালটা আমি একদম লোতে রেখে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ গোলাপ জল এবং 1.5 চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে আবারও ঢেকে 15 মিনিট দমে রেখে ফিরছি 15 মিনিট পর। দেখুন আমার বিরিয়ানিটা কিন্তু মাশাআল্লাহ হয়ে গেছে, অনেক সুন্দর ফ্লেভার ছেড়েছে। যদিও আপনার ঘ্রাণটা পাচ্ছেন না, শুধু দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি এখান থেকে কিছুটা বিরিয়ানি তুলে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আমি চেষ্টা করেছি সম্পূর্ণভাবে হাজির বিরিয়ানির মতো করে বিরিয়ানিটা তৈরি করে আপনাদের সামনে খুব সহজে উপস্থাপন করতে। যদি আমার রান্নাটা ভালো লাগে প্লিজ সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও কোনো নতুন রান্না নিয়ে দেখা হবে। আজ তবে আসি। আসসালামু আলাইকুম।